সুসমাচারের জন্য কাজ করার সাথে সাথে কষ্ট আছে। ঠিক যেমন শারীরিকভাবে সন্তানের জন্ম দেওয়া এবং বড় করা খুবই কঠিন, তেমনই সুসমাচারের ক্ষেত্রেও, যা হল আত্মা বাঁচানোর কাজ। কিন্তু সুসমাচারকে ভালো কষ্ট বলা হয় কারণ এর পরিণাম ভালো। নতুন জন্ম নেওয়ার এবং ঈশ্বরের লোকে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়ার সাথে যন্ত্রণাও আছে। যেহেতু আপনারা গম্ভীর পাপ করার কারণে স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিলেন, তাই যন্ত্রণা ছাড়া পাপের দাগ দূর হবে না। যন্ত্রণার মধ্য দিয়ে যাওয়ার সময় স্বর্গে যাওয়ার জন্য আপনাকে আপনার পাপ ধুয়ে পরিষ্কার করতে হবে এবং ঈশ্বরের স্বরূপে রূপান্তরিত হতে হবে। যদিও সম্পর্ক ভালো হয়, কারণ আমরা একে অপরকে পরিবর্তন করতে সাহায্য করি, কিন্তু যখন আপনারা সদস্যদের স্বর্গরাজ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন কখনো কখনো বিরোধ দেখা দেয় কারণ তাদের চিন্তাধারা আপনাদের থেকে আলাদা। ঈশ্বর আমাদের খ্রিস্টের মানসিকতা রাখতে এবং আমাদের হৃদয়কে খ্রিস্টের মতো পরিবর্তন করতে বলেছেন। আপনার পাপী স্বভাব থেকে যা শুধুমাত্র তখন আপনাকে ভালো অনুভব করায় যখন আপনার মতামত গ্রহণ করা হয়, আপনাকে ঈশ্বরের হৃদয়ে পরিবর্তন হওয়া উচিত, যিনি এমনকি একটি আত্মা বাঁচানোর জন্য নিজেকে বলিদান করেছিলেন। যখন ভাইয়েরা এক হয়, ঈশ্বর এত খুশি হবেন যে তিনি তাদের আশীর্বাদ ও অনন্ত জীবন দেওয়ার প্রতিজ্ঞা করবেন। অনন্ত জীবন পাওয়ার জন্য এবং স্বর্গে যাওয়ার জন্য আমরা আজ পর্যন্ত আত্মা বাঁচানোর কাজে নিজেদের উৎসর্গ করেছি। অতএব আমাদের এক হওয়া উচিত। লোকেরা বলে যে কিছু লোকের চরিত্র কোকের মতো এবং অন্যদের মধ্যে জলের মতো চরিত্র আছে। যখন কেউ কোকের বোতল নাড়ায়, তখন এটা পপ করে ফেটে যায় এবং এমনকি পাশের ব্যক্তির উপর ছিটকে পড়ে। জলের বিষয় কি? এটা বুদবুদ হয় না আর অন্যদের বিরক্ত করে না। আসুন কোকের মতো অধৈর্য না হই, বরং জলের মতো শান্ত হই।
আপনাদের মধ্যে ঈশ্বরের আত্মা এবং একটি পাপী স্বভাব আছে যাতে যখন কেউ আপনাকে রাগান্বিত করে, তখন আপনি রেগে যান এবং বিবাদ সৃষ্টি করেন। আমাদের পবিত্র আত্মার দ্বারা জীবনযাপন করা উচিত। এমনকি যদি কেউ আপনাকে আঘাত করে, সেবাপূর্ণ হৃদয়ের সাথে তাদের ক্ষমা করার চেষ্টা করুন। যদি আপনি অন্যকে নিজের থেকে ভালো মনে করেন, তাহলে আপনি তাদের সেবা করতে পারবেন। ঈশ্বর বলেছেন, তোমরা যদি অন্য লোকের অপরাধ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতাও তোমাদের ক্ষমা করবেন। যেমন ঈশ্বর বলেছেন, নতুন জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্যকে দেখতে পারে না। আপনাদের পাপী স্বভাবকে ত্যাগ করে আত্মার দ্বারা জীবনযাপন করা উচিত এবং একতা ও ঐক্যের চরিত্রের সাথে নতুন জন্ম নেওয়া উচিত। ঈশ্বর আপনাকে এমন সদস্যদের সাথে রাখতে পারেন যারা আপনাকে শুদ্ধ করে, এটা যাচাই করার জন্য যে আপনি একজন মহান পাত্র কিনা। যদি শুধুমাত্র ভালো সদস্যরা থাকেন, তাহলে আপনাদের কাছে বড় পাত্র হওয়ার কোনো সুযোগ থাকবে না। সমস্যার মধ্যে যদি আপনারা ধৈর্য রাখেন এবং প্রেমের সাথে একে অপরকে আলিঙ্গন করেন, আপনারা স্বর্গের রাজকীয় যাজক হবেন। আমরা হলাম এক দেহ। খ্রিস্টকে মস্তক রূপে ধারণ করে আপনাদের মধ্যে কেউ নাকের মতো, কেউ কানের মতো, কেউ চোখের ভ্রুর মতো, কেউ হাতের মতো এবং কেউ পায়ের মতো। প্রতিটি ভূমিকা হল গুরুত্বপূর্ণ। অন্যদের তুচ্ছ করার বা নিজের বিষয়ে উচ্চ চিন্তা করার কোন কারণ নেই। ঈশ্বর এমনকি পায়ের পাতাকেও সম্মানীয় মনে করেন, তাই তিনি বলেন, যারা সুসমাচার নিয়ে আসে তাদের পা কত সুন্দর। যদিও আপনারা রেগে যান, আপনাদের ধৈর্যের সাথে রাগ ধরে রাখা উচিত। প্রথমে চিন্তা করে, পিতা কি এতে খুশি হবেন, নাকি তিনি আমার জন্য চিন্তিত হবেন। আপনাদের পাপী স্বভাব থেকে তার সুন্দর ও ধার্মিক রূপে পরিবর্তন করার জন্য ঈশ্বর এই পৃথিবীতে এসেছেন।
আপনাদের অবশ্যই খ্রিস্টের মতো মানসিকতা থাকা দরকার, যিনি ঈশ্বর হওয়া সত্ত্বেও একজন দাসের রূপ ধারণ করে নিজেকে বলিদান করেছিলেন। শুধুমাত্র তখনই আপনারা এক হতে এবং স্বর্গে যেতে পারবেন। পবিত্র আত্মার ইচ্ছায় আপনারা স্বর্গের আত্মিক মন্দিরের সাথে যুক্ত হচ্ছেন। যখন ঈশ্বর আপনাদের একত্র হয়ে স্বর্গে আসতে বলেন, আপনাদের অস্বীকার করা উচিত নয়, তাই না? যদি আপনাদের চরিত্র সুন্দরভাবে পরিবর্তিত হয়, আপনারা সম্পূর্ণ স্বর্গদূতে পরিণত হবেন। ঈশ্বর আপনাদের দিনহীন দেহকে রূপান্তরিত করার প্রতিজ্ঞা করেছেন, যাতে সেগুলি তাঁর মহিমাময় দেহের মতো হয়। এইভাবে আমি আশা করি যে আপনারা সবাই ভালোভাবে এক হবেন এবং ভালো কাজ করে ঈশ্বরের সন্তান হিসাবে একটা ভালো উদাহরণ স্থাপন করবেন।